আসসালামু আলাইকুম। যারা আমেল মাজরা ভিসায় আসেন সৌদি আরবে, অনেকে জানেন না আমেল মাজরা ভিসাটা কেমন। অনেকেই জানেন না আমেল মাজরা ভিসাটা কেমন। অনেকে জিজ্ঞেস করেন যে ভাই আমার ভিসা তো আমেল মাজরা, এই ভিসাটা কেমন হবে? সৌদি আরবে ভিসা আছে বেশ কয়েকটা ক্যাটাগরির ভিসা আছে। সর্বপ্রথম আসার সময় আপনাকে জানতে হবে যে আপনি কোন পেশাতে আসতেছেন, আপনার ভিসাটা কি। আপনার সৌদি আরবে প্রবাসীদেরকে দুই ভাগে ভাগ করে, একটা হচ্ছে জেনারেল ওয়ার্কার, একটা হচ্ছে ডোমেস্টিক ওয়ার্কার। যারা জেনারেল ওয়ার্কার তারা হচ্ছে তাদের ভিসাটা থাকে হচ্ছে আমেল আইডি। অনেকেই জানেন আমেল আইডি ভিসা কি। আমেল আইডি ভিসাতে খরচটা একটু বেশি হয়, আকামার খরচটা বেশি থাকে। আর আমেল আইডিতে আপনি যেখানে মন সেখানে কাজ করতে পারেন, সমস্যা নাই। আর যদি আপনার আকামা থাকে, আপনার কফিল যদি মজবুত থাকে, তাহলে সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না। আর যারা আমেল মঞ্জিলে আসতেছেন ডোমেস্টিক ওয়ার্কার, আমেল মঞ্জিলটাকে পড়ছে হচ্ছে ডোমেস্টিক ওয়ার্কার। ডোমেস্টিক ওয়ার্কাররা হচ্ছে আপনার কফিলের অনুমতি ব্যতীত কোনো কাজ করতে পারে না, বা কফিলের অনুমতি ছাড়া কোনো কিছুই করতে পারে না, তাদের পেশাও পরিবর্তন করতে পারে না, কাফালাও করতে পারে না। তা আমেল মঞ্জিল ভিসাটা হচ্ছে আপনার আকামার খরচটা কম। আকামার দেখা যাচ্ছে যে আপনার কফিলের ফায়দা সহ বছরে হয়তো আপনার 3800 বা 4000 রিয়াল দিলে পারে এক বছরের আকামা হয়ে যায়, কিন্তু আমেল আইডিতে এটা সম্ভব না। আমেল মঞ্জিলের কাজ কি? আমেল মঞ্জিলের কাজ হচ্ছে, এটা হচ্ছে আপনার ভিসাটা হচ্ছে আমেল মঞ্জিল, যেটা হচ্ছে ডোমেস্টিক ওয়ার্কারের ভিতরে পড়ছে। এই ভিসার কাজ হচ্ছে আপনার বাসা বাড়ি দেখাশোনা করা। অনেকে থাকে না ওই যে বাংলাদেশে দেখবেন কেয়ারটেকার আছে না, যে বাসা বাড়ি দেখাশোনা করে, দেখা যাচ্ছে মালিকের অনুপস্থিতি বা দেখা যাচ্ছে মালিক আছে, ওই আপনার হচ্ছে বাসা বাড়িকে দেখে শুনে রাখা, কোন জায়গায় কি সমস্যা বা কোন জায়গায় কি ওই, তারপরে হচ্ছে আপনার ওই টুকোটাকে যা কাজ টাজ থাকে, এক কথায় একটা বাড়ি দেখাশোনা করে রাখা। তো বাড়িঘর দেখাশোনা করে রাখা মানে এক কথায় আপনার ওই পুরা বাড়িটার দায় দায়িত্ব বা যে কোনো কিছু বা আপনাকে যে কোনো কাজে লাগাইতে পারে আমেল মঞ্জিল ভিসাতে। আমেল মঞ্জিল ভিসাটা বাংলাদেশ থেকেও অনেকেই নেয় বা অনেকেই না বুঝে নিয়ে থাকে। অনেকেই ফ্রি ভিসা বলেও এই ভিসাটা বিক্রি করে থাকে। অনেক এজেন্সি, অনেক দালাল আমেল মঞ্জিল আপনার হচ্ছে ফ্রি ভিসা বলে বিক্রি করে দিয়ে থাকে। তো এটা আসলে ঠিক না। আমেল মঞ্জিলতে যারা আসেন, আসার পরে হচ্ছে যারা মনে করেন যে কফিলের ফায়দা দিয়ে আকামা বানাইয়া বাইরে কাজ করেন, তাদের জন্য অনেক রিস্ক। অনেক রিস্ক কেমন, মনে করেন যে আপনি একটা জায়গায় কাজ করতেছেন, আপনি কিন্তু ডোমেস্টিক ওয়ার্কার পেশা লোক, আপনি যেহেতু বাইরে কাজ করতেছেন, যদি আপনাকে কোনো সময় পুলিশে ধরে বা দেখা যাচ্ছে মক্তব আমেলের চেকে যদি আপনি ধরা পড়েন, সেক্ষেত্রে আপনার কোনো কথা শুনবে না, আপনার একদম সরাসরি একদম সফর দিয়ে দেবে, অর্থাৎ দেশে ফেরত পাঠাবে। কারণ কি, আপনি বাইরে কাজ করার কোনো আপনার পারমিট নাই, আপনি শুধু পারমিট আছে আপনার কফিলের কাজ করা, আপনার কফিলের যেখানে কাজ করে করাইবে, বাসা বাড়ি কাজ করা বা দেখা যাচ্ছে মক্তব তক্তবের কাজ যেগুলো আছে এইগুলো কাজ করার আপনার পারমিশন আছে। অনেকেই কি করে, যেহেতু আকামার খরচটা অনেকটা কম, আপনার যেহেতু আপনার 4000 বা 4500 টাকার ভিতরে আকামাটা হয়ে যায় কফিলের ফায়দা সহ, অনেকেই কি করে আপনার এই পেশাতে আসে, আমেল মঞ্জিল ভিসাটা নিয়ে আসে সৌদি আরব, আসার পরে তারা হচ্ছে আপনার ওই কপিলকে ফায়দা দিয়ে দেখা যাচ্ছে এক বছরের আকামা বানায় বানায় বিভিন্ন জায়গায় কাজ করে বেড়ায়। তবে এই কাজ করা কিন্তু অনেক রিস্ক, আপনি যে কোনো মুহূর্তে পুলিশের চেকে ধরা পড়তে পারেন। দেখা যাচ্ছে আপনি এক জায়গায় কাজ করতেছেন, বাইরে একটা জায়গায় কাজ করতেছেন, হুট করে পুলিশ আসছে, আসার পরে যদি আপনার ওই কাজ করা অবস্থায় থেকে ডাক দেয়, দেখার পরে আপনার আকামাটা নিয়ে যদি দেখে আপনি হচ্ছে আমেল মঞ্জিল, বা যেহেতু আপনি আমেল মঞ্জিল সেহেতু আপনার এই কাজ করার পারমিট নাই, আপনাকে সঙ্গে সঙ্গে আটক করবে পুলিশ। বা দেখা যাচ্ছে আপনি একটা কোম্পানির ভিতর কাজ করতেছেন, আল্লাহ না করে বলদয়া বা মক্ত আমেল চলে আসছে, যদি আসে যদি দেখে আকামা যখন চেক দেবে, মক্ত আমেল এসে বলবে যে আকামাটা দে, আকামাটা যখনই হাতে নেবে দেখবে যে আপনার পেশা হচ্ছে আমেল মঞ্জিল, অর্থাৎ আপনি ডোমেস্টিক ওয়ার্কার, কিন্তু আপনি কাজ করতেছেন জেনারেল ওয়ার্কারের সাইডে, তখনই আপনাকে কি করবে, সাথে সাথে মনে করেন যে আটক করবে এবং আটক করার পর আপনাকে সফর জেলে দিয়ে দেবে। আপনার কফিলের সাথেও কথা বলতো না, অনেক ক্ষেত্রে যদি কফিলের সাথে কথা বলে সেই ক্ষেত্রে কথা বলে কোনো লাভ হয় না, তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে সরাসরি সফরে পাঠায় দেয়, মানে বেশি আর সময় নেয় না। তা আমেল মঞ্জিলের ভিসার দাম হচ্ছে আপনার একেবারেই খুব কম টাকা ভিসার দাম। একটা ভিসা ওটাইতে মনে করেন যে আপনার খরচ হয় 2000 রিয়াল, আর মক্তব আমেল টামেল ফি আপনার ইকামা টিকামা দিয়ে ইন্স্যুরেন্স টিন্সুরেন্স দিয়ে প্রায় আপনার দেখা যাচ্ছে হাজার তিনেক টাকা খরচ হয় সৌদি আরবে। অনেক কফিল কি করে আপনার হচ্ছে নেয় হচ্ছে 6000, 7000 রিয়াল, 8000 রিয়াল নেয়। কারণ কি আপনার ওই যে আকামার টাকাটা সহ নেয়, ভিসাটার দাম নেয় আকামার টাকা সহ, কারণ আপনার আকামাটা কফিলের টাকা দিয়ে কফিল বানাইবে না, আপনার টাকা দিয়ে আপনার আকামাটা বানাই দেবে কফিলের নামে। আর ডোমেস্টিক ওয়ার্কারদের অনেক অসুবিধা আছে। অসুবিধা বলতে যেমন আপনি যে কোনো মুহূর্তে কাফালা নিতে পারবেন না, আপনি যে কোনো মুহূর্তে কোনো কোম্পানি চেঞ্জ করতে পারবেন না, পেশা পরিবর্তন করবেন না, করতে পারবেন না। এই ক্ষেত্রে আপনার কফিলের দরকার। আপনি যে কোনো একটা স্টেপ নিতে যাবেন আপনার কফিলের দরকার। তবে আমেল মঞ্জিলের একটা সুবিধা আছে। একটা সুবিধা কি সেটা বলি, অনেকেই এই কথাটা বলে না। আমেল মঞ্জিলের একটা সুবিধা আছে, সেটা হচ্ছে যে আপনি যদি অসুস্থ হন, আপনি অসুস্থ হয়েছেন, আপনার যে কোনো ধরনের সমস্যা হয়েছে, আপনি যদি হসপিটালে যান, সরকারি হসপিটাল বা মেডিকেলে যান, আপনার চিকিৎসা একদম সম্পূর্ণ বিনামূল্যে, আপনার একটা টাকাও খরচ হতো না। আপনি যদি আমেল মঞ্জিল বা আমেল তারপর হচ্ছে আমেল মঞ্জিল, তারপর হচ্ছে আমেল মাজরা, এইসব ভিসার পেশা হয়ে থাকে, তাহলে আপনি যদি হসপিটালে বা মেডিকেলে আপনার যে কোনো সমস্যা নিয়ে যদি আপনি যান, সেই ক্ষেত্রে আপনার একটা টাকাও খরচ হবে না, মানে একটা টাকাও খরচ হবে না, এটা সম্পূর্ণ সরকারিভাবে চিকিৎসা হয়। কিন্তু জেনারেল ওয়ার্কারদের কিন্তু এইটা সিস্টেম থাকে না, তাদের ইন্স্যুরেন্স লাগে এবং ইন্স্যুরেন্সের উপর ভিত্তি করে তাদের ট্রিটমেন্ট হয়ে থাকে। আমেল মঞ্জিলের ভিসার দাম কম, আকামার খরচও কম, অনেকেই আসেন। তবে যারা বাসা বাড়ি বা দেখা যাচ্ছে রেস্তোরাঁর ভিতর কাজ করবেন তাদের জন্য এটা ঠিক আছে। কিন্তু মনে করতেছেন যে আপনি আসে ফ্রি ভিসার মতন বাইরে কাজ করবেন, সেক্ষেত্রে আপনার জন্য রিস্ক আছে। আপনি যে কোনো মুহূর্তে ধরা পড়তে পারেন। আপনি একটা বাকালায় কাজ করবেন, যে কোনো মুহূর্তে ধরা পড়তে পারেন। আপনি একটা সবজির দোকানে কাজ করবেন, যে কোনো মুহূর্তে ধরা পড়তে পারেন। একটা কোম্পানির ভিতর কাজ করবেন, যে কোনো মুহূর্তে ধরা পড়তে পারেন। তাই আমেল মঞ্জিল ভিসাটা শুধু তাদের জন্য ভালো হবে যারা সৌদির মানে কাজ করবেন, সৌদির নিকটবর্তী কাজ করবেন, তাদের জন্য ভালো হবে।